হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি ভালো আছি। আমি আজকে এসেছি তোমাদেরকে একটা ভিডিওর মাধ্যমে কিছু কথা বলতে এবং জানাতে এবং দেখাতে। আমি আজকে একা নেই, আছে বরমশাইও, সেটা তোমাদেরকে দেখাবো পরে। পুরো ভিডিওটা দেখো, একটা ছোট্ট করে ভিডিও করছি। কৌশিকী অমাবস্যার উপলক্ষে আমি গিয়েছিলাম তারা মায়ের কাছে, সেই জন্য যাচ্ছি বলে তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম যে চলো, আমি তো বলেছি ডেলি ব্লগ দেবো, যখন যেমন হবে আমি সেই রকম ভিডিও দেবো, ডেলি ব্লগও দেবো, এবং যাচ্ছি বলে একটু তোমাদের সাথে শেয়ার করছি যে হ্যাঁ, আমি তো সেটাও বলেছিলাম যে আমি বাইরে গেলেও সেটাও তোমাদেরকে দেখাবো। তা আমি বর্ধমান থেকে কল লাইন ধরে আমি যাচ্ছি, বর্ধমানে এসে আমি তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করেছি এবং কথা বলছি, ঠিক আছে। আমরা মেন লাইন দিয়েও যেতে পারতাম, কিন্তু খুব মানে তৎকালীন বলে আমরা কল লাইন দিয়ে যাচ্ছি, মেন লাইন দিয়ে যাওয়া সম্ভব হয়নি। আর একদম রামপুরহাট জংশনে চলে এসেছি। দেখো রাত্রির হয়ে গেছে, প্রায় আটটা সাড়ে আটটা বাজে। এই যে কত ভিড় দেখো, এদের সব পুজো দেওয়া হয়ে গেছে, এরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে হচ্ছে। একদম তারাপীঠে চলে এসেছি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। একদম ভিড় দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো তারাপীঠে চলে এসেছি। তারা মায়ের কাছে যাব, ডালা নেবো, আগে থেকে আমাদের ঠিক করা আছে আর কি, কোন দোকানে যাব, কোন কার কাছ থেকে আমরা ডালা নেবো সেটা আমাদের আগে থেকে ঠিক করা আছে। সেই জন্য যাব, যে ডালা নিয়ে আমরা দুজনেতে পুজো দেবো। হ্যাঁ, আজকে আমি দেখাবো, আমি একা নয়, আমার বরমশাইও আছে। আমার নাম সোমা আর আমার বরের নাম বিদ্যুৎ, ঠিক আছে। এটা আজকে জানিয়ে দিলাম। এরপর কে আছে কে না আছে সবার নামও বলবো এবং সবাইকেও দেখাবো, আমার ছেলেকেও পরে দেখাবো। তোমরা আগে আমার ভিডিওগুলো দেখো। ভিড়টা দেখতে পাচ্ছ, শুধু যেন মাথাগুলো দেখা যাচ্ছে, তাই না বলো বন্ধুরা? তা তোমাদের ভিডিও তোমরা যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদের কাছে কি নোটিফিকেশন যাচ্ছে না? যদি না যেয়ে থাকে তাহলে একটু কমেন্ট করে জানিও, আর যদি যেও থাকে তাহলে একটু ভিডিওটা দেখো আর বন্ধুদের সাথে শেয়ার করো, তাহলে আমারও ভালো লাগবে এবং ভিডিওটা আরও করতে ভালো লাগবে। আর তোমরা একটা করে লাইক করে দিও, ঠিক আছে। আমি নতুন তো, যদি কিছু ভুল বলে থাকি তোমরা ক্ষমা করে দিও। এই দেখো ডালা নিয়ে নিয়েছি, আমরা ডালা নিয়েছি একশো এক টাকা দিয়ে, মালা নিয়ে নিয়েছি দেড়শো টাকা দিয়ে। আর আমরা দু তিন জায়গা দু জায়গায় পুজো দিয়েছি, সবার নামে পুজো দিয়েছি, সেটা তোমাদেরকে বলছি। আর ওই যে উনি হচ্ছেন বরমশাই, তোমরা নিশ্চয়ই দেখেছো, কেননা এস বি এস শর্টস যে চ্যানেল আমার, এইটা এইটা হচ্ছে বরমশাইকে আগে তোমরা মুখটাই দেখেছো, নিশ্চয়ই চেনা লাগছে। উনি আগে ভিডিওটা স্টার্ট করেছেন, আর আমি একটু আমার লাইফস্টাইলটা স্টার্ট করব বলে সেই জন্য আমি লাস্ট এসেছি ওর পরে। আমার আগে আমার বরমশাই এই চ্যানেলে এসে গেছে, তোমরা নিশ্চয়ই জানো। আমি হচ্ছে সেকেন্ড নাম্বার আর কি, আমি হচ্ছে ব্লগ ভিডিও বানাবো, আর বরমশাই একটু শর্ট ভিডিও করার মাধ্যমে তোমরা দেখেছো। দুজনে মিলে বলা বলি করছি, কথা বলছি তোমাদের সাথে, কিন্তু যেহেতু বুঝতেই পারছো আজকের দিনে প্রচণ্ড আওয়াজ, প্রচণ্ড ভিড়, সব কিছু আছে বলে আমরা আমি পরে বাড়িতে এসে ভিডিওটা তোমাদেরকে একটু ভয়েস দিয়ে বলছি আর কি, কথা বলে নিচ্ছি। সেই জন্য একটা দিন দেরি হয়ে গেল, কেন আমরা এ বাড়ি এসেছি, তারপর তো মানে তোমাদেরকে ভিডিওটা দিচ্ছি এডিট করে, আর দেখো, এই দেখো, এটা এখানে হোমযজ্ঞ হচ্ছে মায়ের মন্দিরের সামনেই। আর এখানে ওই জন্য প্রচণ্ড ভিড়, মানে মন্দিরের ভেতরে যেতে গেলে তোমার তিনশো টাকা দিয়ে গেলে তুমি বাইরে থেকে দর্শন করতে পারবে, পাঁচশো টাকা হলে মায়ের চরণ দেখতে পাবে, আর হাজার কিংবা দু হাজার টাকা দিলে মায়ের মুখ দেখতে পাবে। ঠিক আছে, দেখো আমি সব পুজো দেওয়া হয়ে গেল, বাইরে বেরিয়ে তোমাদের সাথে কথা বলে নিচ্ছি। আজকের মতন আসি, টাটা।